পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগে দুর্নীতি যেন কোনোভাবেই পিছু ছাড়ছে না। 2016 সালে যে শারীরশিক্ষা এবং কর্মশিক্ষায় নিয়োগ হয়েছিল, সেখানেও ধরা পড়েছে ব্যাপক হারে দুর্নীতি। CBI তদন্তে কিন্তু তেমনটাই জানা যাচ্ছে। বর্তমানে আমরা প্রত্যেকেই জানি এসএসসি 2016-র প্যানেল অলরেডি ক্যান্সেল হয়ে গেছে এবং CBI investigation চলছে, যেখানে অযোগ্যের সংখ্যা কিন্তু ডে বাই ডে বেড়েই চলেছে। এবং সেখানে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের সার্ভার চেক করে কিন্তু বারবার দিনের পর দিন ধরা পড়ছে আরও অনেক বেশি অযোগ্যের লিস্ট, যেগুলো কিন্তু এসএসসির বিভিন্ন কর্মকর্তাদের কাছ থেকে মেল করা হয়েছিল নাইসাকে। এবং সেই বিষয়েই কিন্তু আবার একটা নতুন দুর্নীতি ধরা পড়েছে, ব্যাপক হারে দুর্নীতি ধরা পড়েছে, সেটা হচ্ছে ফিজিক্যাল এডুকেশন এবং ওয়ার্ক এডুকেশনে। জানা যাচ্ছে যতদূর CBI investigation থেকে বা CBI অলরেডি শোনা যাচ্ছে যে অযোগ্যের লিস্ট ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশনে, সেই লিস্টটাও কিন্তু অলরেডি কোর্টে জমা দিয়ে দিয়েছে। তো সেই সুপ্রিম কোর্টে জমা দিয়েছে এবং সেখান থেকেও কিন্তু চাকরি যেতে পারে 2000-এরও বেশি অযোগ্যের। চলো আমরা দেখে নেব পুরো ভিডিওতে যে কী কী চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে এই বিষয়ে। দেখো, ইনভেস্টিগেশন অলরেডি চলছে এসএসসি 2016, সেখানে তো আমরা জানতে পারছি সংখ্যাটা। প্রথমে তো এসএসসি বলেছিল দুর্নীতি হয়নি, তারপরে আস্তে আস্তে 2000, 4000, 6000, 8000, এখন ইনভেস্টিগেশন করে দেখা যাচ্ছে যে CBI বলেছে প্রায় 12,000-এর কাছাকাছি কিন্তু অলরেডি অযোগ্যের লিস্ট যেগুলো পাঠানো হয়েছিল এসএসসির কর্মকর্তাদের কাছ থেকে নাইসাকে, সেটা পাওয়া গেছে। এবং সেই সঙ্গেই কিন্তু ধরা পড়েছে আবার নতুন কিছু লিস্ট, যেগুলো ফিজিক্যাল এডুকেশন এবং ওয়ার্ক এডুকেশনের জন্য পাঠানো হয়েছিল, কিছু অযোগ্যের লিস্ট যাদের চাকরি অর্থাৎ যাদের নাম্বার বেশি থাকে নাইসাকে সেরকমই রিপোর্ট পাঠানো হয়েছিল যে এদেরকে যেন এই লিস্টে নাম থাকে, ঠিক আছে, অযোগ্য হওয়া সত্ত্বেও। তো সেই লিস্টটা আমরা যদি 2016-র কথা ভাবি, সেখানে দেখা যাচ্ছে শারীর শিক্ষাতে ফিজিক্যাল এডুকেশনে রিক্রুটমেন্ট হয়েছিল 1237, কর্মশিক্ষা অর্থাৎ ওয়ার্ক এডুকেশনে 1019 এবং মোট রিক্রুট হয়েছিল দেখতেই পাচ্ছ 2256, 2256 নিয়োগ হয়েছিল 2016 সালে। এবং দেখা যাচ্ছে CBI যখন ইনভেস্টিগেশন করছে বা এসএসসির সার্ভার থেকে যে তথ্যগুলো পাচ্ছে বা যে মেলগুলো পাচ্ছে, যেখানে অযোগ্যদের লিস্ট পাঠানো হয়েছিল, যাদের চাকরি করে দেওয়ার কথা বলেছিল এসএসসি থেকে নাইসাকে সেরকম লিস্ট পাঠানো হয়েছিল, সেই লিস্টে দেখা যাচ্ছে প্রায় 1500-র মতো অযোগ্য। আপনারা ভাবতে পারছেন 2200-র মধ্যে 1500 অযোগ্য, মানে কী হারে দুর্নীতি চলেছে লাস্ট 10 বছরে সরকারি চাকরি, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের যদি আমরা একটু গ্রামগঞ্জের সাইডের কথা বলি, ছেলে মেয়েদের কথা বলি, যেমন মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই সব জায়গাগুলোর কথা বলি, সেক্ষেত্রে ছেলেমেয়েদের প্রধান লক্ষ্যই থাকতো আগে যে স্কুল টিচার হব, ঠিক আছে? কারণ এটা সব থেকে কম খরচে বা বেশি মানে পড়াশোনার ক্ষেত্রে বেশি খরচ করতে হয় না। মধ্যবিত্ত থেকে নিম্ন মধ্যবিত্ত দরিদ্র পরিবারের ছেলেমেয়েরাও কিন্তু স্বপ্ন দেখতো এসএসসি দিয়ে চাকরি পাওয়ার। তাহলে এই হারে করাপশানের কারণে কিন্তু অনেক যোগ্য প্রার্থী আজও রাস্তায় দিনের পর দিন বসে রয়েছে। ভাবা যায় কী হারে করাপশান হয়েছে। তো এখানে এক্ষেত্রেও তো অবশ্যই আমার মনে হয় প্যানেলগুলোকে ক্যান্সেলের কথা ভাবা উচিত, যে কটা যোগ্য সেগুলোকে ফিল্টার করে বাকিদের চাকরি অবশ্যই যেন না থাকে সেটা সুপ্রিম কোর্টের এবং সিবিআইয়ের অবশ্যই ভাবা উচিত, এবং সেখানে অবশ্যই এসএসসি এবং আমাদের রাজ্য সরকারের সাহায্য কোঅপারেট করা উচিত, ঠিক আছে? নাহলে যদি এই করাপ্টেড টিচাররা স্কুলে থাকে, যদি করাপ্টেড শিক্ষক বা যে সমস্ত শিক্ষিকারা রয়েছে স্কুলে তারা যদি থাকে, তাহলে তারা বাচ্চাদেরকে কী শেখাবে? নিজেরাই যদি করাপ্টেড হয় বাচ্চাদেরকে কী শেখাবে? কারণ শিক্ষক তো শুধু পড়ান না, শিক্ষকরা বাচ্চাদেরকে, শিশুদেরকে ভালো মন্দের জ্ঞানও দেন, ঠিক আছে? তাদের চরিত্র গঠন করেন। তো তারাই যদি এত করাপ্টেডের সংখ্যা যদি এত বেশি হয়, সেক্ষেত্রে বুঝতেই পারছেন কেমন সোসাইটি তৈরি হবে, কেমন সমাজ তৈরি হবে। ওই জন্যই তো দেখা যায় আজকাল বাচ্চারা টিচারদেরকে রেসপেক্টই করে না, প্রচুর বাচ্চা দেখি। তো সেটা তো ঠিক না। তার জন্য কিন্তু পুরো অংশে না হলেও কিছুটা অংশে এই ধরনের রিক্রুটমেন্টও দায়ী। কারণ এই কথাগুলো বারবার বাচ্চাদের কানে যাচ্ছে, স্টুডেন্টদের কানে যাচ্ছে যে এই অযোগ্য, ওই স্যার অযোগ্য, এটাও তাদের মাথায় ঢুকছে কিন্তু, ঠিক আছে? যদি পুরো যোগ্য হতো তাহলে কিন্তু এটা আমি বলছি না এটা পুরোটাই এই কারণেই বাচ্চারা রেসপেক্ট করছে না, কিন্তু কিছুটা হলেও এটা এই ব্যাপারটাও কিন্তু দায়ী আজকাল বাচ্চাদের এরকমের জন্য। তো এবার 2016 তো গেল, কিন্তু 2022-এও কিন্তু ঘটনার শেষ নেই। 2022-এও কিন্তু ফিজিক্যাল এডুকেশান, ওয়ার্ক এডুকেশানে কিছু রিক্রুট হয়েছে। সেটা কি না, যেটার কথা আমরা অলরেডি এসএসসি 2016-র ক্ষেত্রে শুনেছি, সেটা হচ্ছে সুপার নিউমেরিক পোস্ট, অর্থাৎ পোস্টের যে রিক্রুটমেন্ট হওয়ার কথা ছিল 2016-র, সেই তারপরে যতদিন সময়ের মধ্যে নিয়োগ করার কথা ছিল তারপরে এসে নতুন করে পোস্ট ক্রিয়েট করে 2022-এ সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে শারীরশিক্ষা এবং কর্মশিক্ষা মিলে মোট 1500 জনের নিয়োগ হয়েছে, যেটাও কিন্তু আইনসঙ্গত নয়, ঠিক আছে? যেটা কিন্তু ইললিগ্যাল। তো সেটার প্যানেল কি হবে জানি না, পরবর্তী সময় কি কি হতে চলেছে দেখতে থাকুন আমার চ্যানেল। যদি ভালো লাগে চ্যানেলটা একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন, যতটা পারবেন শেয়ার করবেন, ঠিক আছে? নতুন চ্যানেল, আপনাদের একটু সাপোর্টের প্রয়োজন। আশা করব যে সুপ্রিম কোর্টে আশা করি পরপর কেসগুলো এসএসসি জুলাই রয়েছে, 16ই জুলাই এসএসসি 2016, হয়তো তার আগে বা তারপরে এই কেসটা উঠে যাবে শারীরশিক্ষা কর্মশিক্ষা, এবং তারপরে আপার প্রাইমারি প্যানেলটা যে আদৌ কতটা ঠিক রয়েছে সেটা নিয়েও সন্দেহ রয়েছে, সেটা নিয়ে হয়তো কথা হবে। তারপর প্রাইমারি তো 58,000-এর মতো রয়েইছে, সেখানে তো করাপশানের সংখ্যা কি বলবো প্রচুর রয়েছে বলে আমার ব্যক্তিগতভাবেও মনে হয়, কারণ আমি অনেককে দেখেছি যারা টাকা পয়সা দিয়ে চাকরি করছেন। তো সে দেখা যাক, যা হয় হবে, পরবর্তী সময়ে খবর পরবর্তী সময় পাবো। তবে এবার অবশ্যই একটা কি বলবো দৃষ্টান্তমূলক স্টেপ সরকার বা সুপ্রিম কোর্টের অবশ্যই নেওয়া উচিত। যারা অযোগ্য তাদের চাকরিটা যাওয়া কিন্তু দরকার রয়েছে, সবার ভালোর জন্য রয়েছে, ঠিক আছে? তাতে সরকারের ভাবমূর্তিও ঠিক হবে হয়তো কিছুটা, এবং তার সাথে যোগ্যতার সাথে যারা রয়েছে তারা চাকরিটা পাবে। এই বলে ভিডিওটা শেষ করব। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.